আমার হাতে দেখছেন আপনারা বেশ বড়সড় একটি লাউ, আর এই লাউটি কাঁচা অবস্থায় মাখানো হবে। আর এখানে দেখছেন যে দর্শক দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এই লাউ মাখা খাওয়ার জন্য ওয়েট করতেছে। মাহবুব ভাই, এই লাউটাকে মাখাই দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো, ভালো হবে।
ভালো হবে খেতে? মাখাই দেন।
লাউ কাঁচা খাবে।
এটা কি দিলেন?
এর ভিতরে তিন চার আইটেমের মশলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মশলা দিয়ে আমি আমার যে কোনো জিনিস ভ্যানে ফারে থাকবে তা আমি মাখাই বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
মশলা এক এক মশলার এক এক স্বাদ,
কাঁঠালও নাকি মাখাইতে পারে
সব কিছুই মাখাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। লবণ, এই মশলা কিভাবে বানাইলেন?
না, এই মশলাগুলো আমার নিজস্ব স্পেশাল মশলা। মশলার কথা আমি সব কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা। ভাই একটু চুপ করেন।
আর আমি এই লাউ মাখাই দিচ্ছি, এই লাউ খাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কাঁচা লাউ খাওয়ার শেষ।
শেষ মাখানো, খাই দেখেন।
বন্ধুরা, এই যে দেখুন সেই লাউ মাখা। তো প্রথমে একটু আমি একটু খেয়ে দেখি।
দিচ্ছি, দাঁড়া একটু, অত দাফাদাফি করে না, দিচ্ছি।
বিসমিল্লাহ বলেন।
এটা আসলে লাস্টের দিকে লাউ লাউ সে সেন্টটা বেরোচ্ছে, কিন্তু প্রথম দিকে এটা পেয়ারা মনে হয়।
কেরম লাগলো কাকা?
খাতি ভালো।
খাতে ভালো না? আলহামদুলিল্লাহ। কাকা চেহারা একদম নুরানি ফুটতেছে এখানে।
না, তুমিও খাও,
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ভেড়া ঘোড়া কি?
কাকা পরে বলবো নি ভিডিও লাস্টে আপনার আলাদাভাবে।
হ্যাঁ।